March to Tungipara. গুড়িয়ে দেওয়া হবে মুজিবের মাজার। ফেসবুক স্ট্যাটাসে পিনাকি ভট্টাচার্য লিখেছেন, এনসিপি যাইতেছে গোপালগঞ্জ শহরে আর বাকশালীরা টুঙ্গিপাড়া পাহারা দেয়।
গোপালগঞ্জে যেভাবে এনসিপি নেতাদের উপর হামলা হয়েছে তা নিয়ে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি লেখেন, আমরা আবারও গোপালগঞ্জে যাব। আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করব। গোপালগঞ্জের প্রতিটা ঘরে ঘরে জুলাই গণঅভ্যুত্থানের পতাকা উড়বে। গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশ পন্থীদের হবে বলেও উল্লেখ করেন নাহিদ ইসলাম।
প্রয়োজন ছাড়া আপনারা সবাই বাসায় চলে যান, আর জরুরি প্রয়োজন থাকলে আপনারা সেই কাজ সেরে যত দ্রুত সম্ভব বাড়ি চলে যান।
আবারও গোপালগঞ্জে যাবে এনসিপি নেতারা, নাহিদ, হাসনাত, সারজিসরা। গোপালগঞ্জ নিয়ে এনসিপি নাহিদ ইসলাম অসাধারণ ঘোষণা দিয়েছে।
হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
গোপালগঞ্জে নিয়ন্ত্রণহীন আওয়ামী সন্ত্রাসের ঘটনা প্রশাসনের দুর্বলতার সুযোগ নিয়ে সংঘটিত হয়েছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের সহযোগী সংগঠনগুলোর সন্ত্রাসী ক্যাডার বাহিনী আগে থেকেই গোপালগঞ্জে অবস্থান নিয়েছিল।
দর্শক, জাতীয়_নাগরিক_পার্টি অর্থাৎ এনসিপি নেতাকর্মীরা বাংলাদেশের বিভিন্ন জেলায় যেমনিভাবে সমাবেশ করেন, তারই ধারাবাহিকতায় কিন্তু তারা গোপালগঞ্জ সমাবেশ করার জন্য গিয়েছিলেন। কিন্তু সেখানে তারা আওয়ামী লীগের নেতাকর্মী ধারা এবং ছাত্রলীগের নেতাকর্মী ধারা সেখানে তারা হামলার শিকার হয়েছেন এবং তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। তাদের উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়েছেন যে সেখানকার প্রশাসন তাদেরকে টেকেল দিতে ব্যর্থ হয়েছে। পরিশেষে কিন্তু সেনাবাহিনীদের কঠোর নিরাপত্তায় তারা সেখান থেকে সুস্থভাবে তাদেরকে উদ্ধার করা হয়েছে। দর্শক, এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের প্রতি হামলা করেছেন এবং তাদের উপরে যে ঝাঁপিয়ে পড়েছেন, এরা কিন্তু তারা গুরুতর অন্যায় করেছেন, যে কারণে কিন্তু বাংলাদেশের সর্বস্তরের জনগণ তাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। এবং তারা যদি এই অন্যায়ের ক্ষমা না চায়, এনসিপি নেতাকর্মীদের কাছে তারা যদি মাফ না চায়, তাহলে বাংলাদেশের গোপালগঞ্জের নামই মুছে ফেলা হবে। এজন্যই কিন্তু মূলত বাংলাদেশের সর্বস্তরের জনগণ তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। এবং এই গোপালগঞ্জের শেখ মুজিবুরের মাজারকে কেন্দ্র করে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করেছেন বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মীরা। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি কবে কখন গোপালগঞ্জে আসছেন এনসিপি নেতাকর্মীরা সহ আরও অন্যান্য দলের নেতাকর্মীরা এবং তাদের কর্মসূচিতে আরও কি কি রয়েছে সেগুলো দেখব। সেগুলো দেখার আগে প্রথমেই চলুন দেখে আসি সেই গোপালগঞ্জে সেদিন কি হয়েছিল এবং কারা এই ধরনের অন্যায় কাজে জড়িত ছিল এবং কারা হামলা করেছে এবং কাদের আদেশে, কাদের ইন্ধনে এই ধরনের একটা কাজ সংগঠিত হয়েছে সেটা দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গোপালগঞ্জে নিয়ন্ত্রণহীন আওয়ামী সন্ত্রাসের ঘটনা প্রশাসনের দুর্বলতার সুযোগ নিয়ে সংঘটিত হয়েছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের সহযোগী সংগঠনগুলোর সন্ত্রাসী ক্যাডার বাহিনী আগে থেকেই গোপালগঞ্জে অবস্থান নিয়েছিল। এনসিপির জুলাই যোদ্ধাদের পদযাত্রা কর্মসূচির খবরে নিষিদ্ধ আওয়ামী লীগ গোপালগঞ্জকে ক্যাডার ও অস্ত্রে শস্ত্রের দুর্গে পরিণত করে। ঘটনার দুদিন আগে সবগুলো উপজেলা থেকে কর্মী সমর্থকদের জড়ো করা হয়। স্থানীয় সাধারণ মানুষের সহানুভূতি নেয়ার জন্য শেখ মুজিবের কবর ভাঙা হবে বলে গুজব ছড়িয়ে দেওয়া হয়। এই নীল নকশা আর সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রস্তুতি স্থানীয় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন জানতে পারেনি। ফলে নজিরবিহীন আওয়ামী সন্ত্রাসে গোপালগঞ্জে ৪ জন নিহত, পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, সেনাবাহিনীর উপর আক্রমণ, এনসিপির মঞ্চ ভাঙাসহ নানা তাণ্ডব চলে। জানা গেছে, আওয়ামী সন্ত্রাসীরা থানা লুট, এসপি অফিস জ্বালিয়ে দেয়া এবং জেলা কারাগার ভেঙে বন্দি আওয়ামী সন্ত্রাসীদের বের করে দেওয়ার পাশাপাশি এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম, সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর প্রাণনাশের টার্গেট করেছিল। তবে সন্ত্রাসীরা ব্যাপক ক্ষয়ক্ষতি করলেও পরিস্থিতি শেষ পর্যন্ত সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আইএসপিআর জানিয়েছে, সেনাবাহিনী মাইকে বারবার ঘোষণা দিয়ে নিবৃত করার চেষ্টা করলেও তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম গতকাল বলেন, আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যাশিত ভূমিকা পালন করেনি। সহিংসতার পর আইনশৃঙ্খলা বাহিনীকে যে কঠোর ভূমিকায় দেখা গেছে তা আগে নেওয়া হয়নি। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর গোটা দেশে আওয়ামী সন্ত্রাসীরা আত্মগোপনে চলে যায়। কিন্তু ভিন্ন চিত্র দেখা গেছে গোপালগঞ্জে। প্রশাসনের দুর্বলতায় গোপালগঞ্জ জেলা অনেকটাই নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। এর সর্বশেষ চিত্র তরুণ জুলাই যোদ্ধাদের পদযাত্রা কর্মসূচিতে আওয়ামী সন্ত্রাসীদের তাণ্ডব। ফ্যাসিস্ট শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী জুলাই যোদ্ধাদের দল এনসিপির শীর্ষ নেতাদের ওপর ন্যাক্কারজনক আক্রমণ করেছে। এর আগে গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীরা স্বেচ্ছাসেবক দলের এক কর্মীকে হত্যা করে, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেয় এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অস্ত্র লুট করে। এ ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর চরম ব্যর্থতার কথা বলেছেন সংশ্লিষ্টরা। গোয়েন্দা ব্যর্থতারও অভিযোগ উঠেছে। এনসিপির ওপর হামলা ঠেকাতে রাজনৈতিক নেতারাও আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ হয়েছে বলে দাবি করেছেন। গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রা ঘিরে বুধবার দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। হামলাকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে ৪ জন নিহত, অন্তত ৯ জন গুলিবিদ্ধ সহ অর্ধশতাধিক ব্যক্তি আহত হন। ওই দিন ৪ দফায় হামলা চালায় কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মীরা। এ ঘটনায় পুলিশ ২০ জনকে আটক করেছে। এনসিপির ওপর হামলার আগে আওয়ামী সন্ত্রাসীরা সেদিন সকালে পুলিশের গাড়িতে আগুন ও ইউএনওর গাড়িতে হামলা চালায়। হামলার পর এনসিপি নেতারা প্রথমে পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে আশ্রয় নেন। পরে সেনাবাহিনীর প্রহরায় তারা নিরাপদে খুলনা পৌঁছান। এনসিপির ওপর আওয়ামী লীগের হামলার জেরে বুধবার রাত ৮টা থেকে ২২ ঘন্টার কারফিউ জারি করা হয়। গতকাল সন্ধ্যা ৬টায় কারফিউ শেষ হওয়ার আগেই নতুন করে ৩ ঘন্টার বিরতি দিয়ে আজ দুপুর ২টা পর্যন্ত বাড়ানো হয়েছে। জানা গেছে, আজ শুক্রবার জুমার নামাজের বিষয়টি বিবেচনা করে বেলা ১১টা থেকে ২টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে।
স্থানীয় জনগণ ও পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে জানা গেছে, শেখ হাসিনার পতনের পর অগ্রভাগের সৈনিক এনসিপি নেতাদের ওপর আওয়ামী লীগের আগে থেকেই তীব্র ক্ষোভ ছিল। তারা গোপালগঞ্জ সফরে যাবেন এমন তথ্য পেয়ে আগে ভাগেই হামলার প্রস্তুতি নেয়। বুধবার এনসিপির কর্মসূচির আগেই ঢাকা, মাদারীপুর, বাগেরহাট ও বরিশালের বিভিন্ন অঞ্চল থেকে তারা গোপালগঞ্জ শহরে চলে আসে। ঘটনার দিন সকালে জেলার বিভিন্ন উপজেলা থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা গোপালগঞ্জ শহরে এসে অবস্থান নেন। পাশাপাশি এনসিপির গোপালগঞ্জ আসার রুটগুলোতেও অবস্থান নেয়। ৫ আগস্টের পর নিরাপদ মনে করে অনেক চিহ্নিত আওয়ামী সন্ত্রাসী গোপালগঞ্জে গিয়ে আশ্রয় নিয়েছে। জানা গেছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমও পরিবারের সদস্যদের নিয়ে গোপালগঞ্জে গিয়ে অবস্থান করেন। সেখানে বেশ কয়েকদিন অবস্থানের পর সুযোগ
দর্শক, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। যারা যারা এই ধরনের অন্যায় অপকর্ম কাজের সাথে জড়িত ছিল তাদেরকে ধরার জন্য চিরুনি অভিযান চলছে। সেনাবাহিনীরা ইতিমধ্যেই মাঠে নেমেছেন এবং তাদের সকলকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে, এটাই বাংলার জনতার দাবি। যারা এ ধরনের অন্যায় অপকর্ম কাজের সাথে জড়িত এবং এ ধরনের কাজ যারা করেছেন তারা গুরুতর অন্যায় এবং অপরাধ করেছে। তারা কিন্তু সেখানে শেখ মুজিবুরের মাজার ভাঙার জন্য এবং গোপালগঞ্জের নাম পরিবর্তন করার জন্য সেখানে যায় নাই। তাদের একটা কর্মসূচি ছিল, এটা ধারাবাহিকভাবে তারা সব জেলায় এ ধরনের কাজ করেছেন, সেজন্যই মূলত কিন্তু তারা গোপালগঞ্জে গিয়েছিল। কিন্তু আমরা জানি যে এর আগেও গোপালগঞ্জের এই নেতাকর্মীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তারা এর আগেও কিন্তু এ ধরনের হামলা, এ ধরনের কাজ তারা করেছেন। এবারেও তারা এ ধরনের একটা হামলা কাজ করবে, এ ধরনের একটা অন্যায় অপরাধমূলক কাজ করবে, এটা কিন্তু তারা বুঝতে পারে নাই। এটা যদি নেতাকর্মীরা বুঝতে পারতো, এনসিপির নেতাকর্মীরা, তাহলে কিন্তু তারা অস্ত্র শস্ত্র সাথে নিয়ে এবং সেইভাবে তারা নিরাপত্তা নিয়েই কিন্তু সেখানে যাইত। কিন্তু তাদের ওই ধরনের কোনো মাকসাদ উদ্দেশ্য ছিল না। দর্শক, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এটা আমাদের সকলের দাবি। ভবিষ্যতে যাতে আর কোনো মানুষ এই ধরনের দুঃসাহস করতে না পারে। আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।